সেই কাশীতে অনাদিনাথ গোবিন্দ উপাসনা করতেন সেই দেবাদিদেব মহাদেব। কিন্তু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ভক্ত বারবার ভক্ত ডাকছে। শিব শঙ্করের আরেকটি নাম হল আশুতোষ। শুধু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বললে তিনি এসে ভক্তের সম্মুখে এসে হাজির হন। বলছে, বলো বৎস, তুমি কি চাও, তুমি আমাকে ডাকছো? যে প্রভু, আমার একটি সন্তানের দরকার। এই জাগতিক জগতে নিঃসন্তান আমি, আমার একটি বাচ্চা সন্তানের। সেই দেবতা, সকল দেবতার যিনি দেবতা, দেবাদিদেব মহাদেব শিবশঙ্কর ভোলানাথ বললেন, তোমাকে একটি সন্তান দিলাম। এই সন্তানটির বয়স, আয়ুষ্কাল মাত্র 5 বছর। এখন যুগলে প্রণাম জানাচ্ছেন, নিবেদন করছেন, প্রভু তুমি দয়াময়, তুমি দয়া করেছ, সন্তান তো দিয়েছ, আয়ুষ্কাল 5 বছর, তাতেই সন্তুষ্ট প্রভু। যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত, মহাদেবের আরেকটি নাম আশুতোষ, অল্পতে সন্তুষ্ট। যারা ভক্ত, আজকে যারা শিবরাত্রি ব্রত পালন করছেন, সবকিছুতেই আপনারা অল্পতে সন্তুষ্ট থাকবেন। এই জাগতিক জগতের কামনা বাসনা লোভ লালসায় যেন ওইদিকে লোভ বৃত্তি যেন অগ্রসর না হন, কারণ আপনারা মহাদেবের ভক্ত। যারা মহাদেবের ভক্ত, গোবিন্দ দেবাদিদেব মহাদেব ভক্তকে আশীর্বাদ করেন। কারণ গোবিন্দ যেমন তার শিষ্য তেমন, গুরু যেমন তার শিষ্য তেমন। যারা মহাদেবের ভক্ত, মহাদেব যদি অল্পতে সন্তুষ্ট হয়, তার ভক্তরা অল্পতে সন্তুষ্ট থাকবেন। এই বাসনা আজকে করে যাবেন। এই জাগতিক জগতে লোভ লালসা করিবেন না, তাহলে এই আশুতোষের নামটা আপনাদের শিষ্যের সঙ্গে মিলে যাবে। কারণ আমি অল্পতে সন্তুষ্ট হই, আমার ভক্তরা অল্পতে সন্তুষ্ট থাকবে। জাগতিক জগতে যত লোভ লালসা ধারণ করবে, তত তার বিপদ বাড়বে। তাই দেবাদিদেব মহাদেব যারা ভক্ত, তারা অল্পতে সন্তুষ্ট থাকে। সেই ভক্তকে একটি সন্তান দান করিলেন। সে দান সন্তানটির বয়স আয়ুষ্কাল মাত্র 5 বছর। 4টি বছর অতিবাহিত হয়ে গেল। সন্তানটি দেখতে এত অপূর্ব সুন্দর, শ্রী, তার জ্ঞান ও গর্ব, তার ভক্তি, তার মাধুর্যময় কথাবার্তা যেন শত শত সন্তানের চাইতে ভিন্ন রকম। কিন্তু পিতামাতা একটি শুধু কথা, সন্তানের বয়স 4 বছর অতিবাহিত হয়ে গেল, আর একটি বছর রয়েছে। এমনি সময় তার পিতা একজন সাধুর কাছে শরণাপন্ন হলেন। শরণাপন্ন হয়ে ষষ্ঠাঙ্গে প্রণতি জানিয়ে বললেন, হে সাধু, হে পণ্ডিত মশাই, আমি তো অনেক বিপদে পড়ে এসেছি তোমার সন্নিকটে, তুমি কৃপা করে আমার কি সমাধান দাও। আমার শিব ভোলানাথ একটি সন্তান দিয়েছে, তার আয়ুষ্কাল মাত্র 5 বছর, 4 বছর অতিবাহিত হয়েছে, বাকি রয়েছে একটি বৎসর। তখন ওই সাধু বললেন, তুমি একটি কাজ করো, গঙ্গার তীরে তোমার সন্তানকে নিয়ে একটি জীর্ণ কুটির তৈরি করে সদা সর্বদা তুমি যাকে দেখবে সন্তানকে বলে দিবে ষষ্ঠাঙ্গে যেন প্রণাম জানায় সদা সর্বদা। ষষ্ঠাঙ্গে একটি বছর যেহেতু তার আয়ুষ্কাল, এই এক বছর যেন সে ষষ্ঠাঙ্গে প্রণতি জানায়। সাধুর কথা শুনে সেই গঙ্গা তীরে পিতা পুত্র গিয়ে একটি কুটির বানালেন এবং সেই কুটিরে থাকেন। আর সকাল সন্ধ্যা হলেই সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম জানায়, ষষ্ঠাঙ্গে প্রণাম জানায়। এমনি করিতে করিতে সন্তানটির যেন আয়ুষ্কাল কমিয়ে আসলো, মাত্র রয়েছে 4 দিন বাকি। এমনই সময় ব্রহ্মযোগী সপ্ত ঋষি আবির্ভূত হলেন সেই গঙ্গা তীরে স্নান করাবার মানসে। সন্তানটি যাকে দেখে তাকেই প্রণতি জানায়। সেদিন পিতা বলল, ও বাচ্চা, আজ মনে গোবিন্দ তোমাকে কৃপা করেছে, ওই তো সপ্ত ঋষি আসছে, তুমি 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 যেন প্রণাম দিতে ভুলো না, দেখা মাত্রই প্রণাম দিয়ে দিবে, ষষ্ঠাঙ্গে প্রণতি জানাবে। পিতার কথা সন্তান কর্ণমূলে ধারণ করে সাধুরা এগাচ্ছে এক পা এক পা করে। সন্তানটি যেন দ্রুত এগিয়ে যাচ্ছে, সাধুর কাছে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণতি জানালেন এবং তৎক্ষণাৎ সপ্ত ঋষি আশীর্বাদ করলেন, আয়ুষ্মান ভবন্তি হও, আয়ুষ্মান ভবন্তি হও, আয়ুষ্মান ভবন্তি হও, তুমি দীর্ঘজীবী হও বৎস, দীর্ঘজীবী হও। সন্তানের পিতা এসে বললেন, ও ঋষিবর, আপনারা তাকে যে আশীর্বাদ দিলেন এই আশীর্বাদ ফিরিয়ে দিন, কারণ দেবাদিদেব মহাদেব শিবশঙ্কর ভোলানাথ তাকে আশীর্বাদ দিয়েছেন 5 বছর, আজ মাত্র 4 দিন আর বাকি। দীর্ঘজীবী আয়ুষ্কাল তাকে দান করলেন, ফিরিয়ে নিন, কৃপা করে ফিরিয়ে নিন। কিন্তু সপ্ত ঋষিরা বললেন, ঋষি, মুনি ঋষি যা আশীর্বাদ করে তাহা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। তুমি একটি কাজ করো, আমরা তো আগামী করলো সেই পিতা ব্রহ্মার কাছে আমরা যাব, সন্তানটা তুমি আমাদের সঙ্গে দিয়ে দাও। এমনি ভাবে সন্তানটিকে নিয়ে গেলে ব্রহ্মার কাছে, কিন্তু সন্তানটিকে সপ্তঋষি শিখিয়ে দিলেন, আমরা যখন পিতা ব্রহ্মাকে যখন প্রণাম জানাবো ষষ্ঠাঙ্গে, তুমিও আমাদের সঙ্গে প্রণাম জানাবে। ব্রহ্মার কাছে উপস্থিত হলেন সপ্তঋষি, সন্তানটি সহকারে ষষ্ঠাঙ্গে প্রণতি জানালেন। ব্রহ্মাদেব বললেন, আয়ুষ্মান ভবন্তি হও, আয়ুষ্মান ভবন্তি হও, আয়ুষ্মান ভবন্তি হও। ব্রহ্মাদেবকে বলে ফেললেন সপ্তঋষি, ওগো পিতা, গতকাল ফেসে গিয়েছি আমরা আয়ুষ্মান ভবন্তি হও বলে, আজ ফেসে গেলেন আপনি। খুলে বললেন সপ্তঋষি যে পিতা, এই সন্তানটি আয়ুষ্মান বেঁধে দিয়েছে দেবাদিদেব মহাদেব ভোলানাথ আশুতোষ শিব শঙ্কর 5 বছর, তার আজ দ্বিতীয় দিন চলমান। কোন সন্তানকে, কোন ভক্তকে যদি আশীর্বাদ দেয়, ব্রহ্মাই হোক, কোন সাধুগুরু বৈষ্ণবই হোক বা পিতা মাতাই হোক, সে আশীর্বাদ কখনো ফিরিয়ে নেওয়া যায় না। ব্রহ্মা বললেন, তোমরা এক কাজ করো, সন্তানটিকে আমার কাছে রেখে দাও, তোমরা চলে যাও, আমি শিবলোকে চলে যাব শিবের সঙ্গে সাক্ষাৎ করিতে। ব্রহ্মা তার পরের দিন নিয়ে গেলেন সেই শিবলোকে, শিব শঙ্করের কাছে প্রণতি জানালেন, আয়ুষ্মান ভবন্তি হোক আশীর্বাদ করলেন। ব্রহ্মা বললেন, ওগো প্রভু, ওগো দেবাদিদেব মহাদেব, তুমি এই সন্তানটিকে আয়ুষ্কাল বেঁধে দিয়েছো 5 বছর, আজ মাত্র আজ একদিন বাকি, তাহলে তুমি কিভাবে এই আয়ুষ্কাল বৃদ্ধি করবি তা তো আমি জানি না, আমি তোমার কাছে নিয়ে এসেছি, আজ থেকে এখন থেকে আমার দায়িত্ব শেষ। শিবশঙ্কর বললেন, ব্রহ্মা তুমি চলে যাও ব্রহ্মলোকে। এদিকে হাজির হয়েছে সেই দ্বাদশ মহাজনের এক মহাজন, সে ধর্মরাজ।
যম মহারাজ, সেই ধর্ম মহারাজ এসে হাজির হয়েছেন, কিন্তু শিবের কাছ থেকে তো সন্তানটাকে আর নিতে পারছেন না, কারণ তার তো সাহস নেই শিবের কাছ থেকে সন্তানটাকে নিয়ে সে মৃত্যুলোকে যাবে। বলছেন, অনুনয় বিনয় করে বলছেন, প্রভু সন্তানটি আজ শেষ আয়ুষ্কাল, কৃপা করে তুমি তাকে দিয়ে দাও প্রভু। কিভাবে আয়ুষ্কাল শেষ গো প্রভু? আপনি তো বেঁধে দিয়েছেন এই সন্তানটির বয়স 5 বছর, আয়ুষ্কাল মাত্র 5 বছর, আজ তো শেষ। আমি বেঁধে দিয়েছি এই সন্তানের বয়স 5 বছর, আমার হিসাব তোমার জানা আছে যম মহারাজ? তা তো জানি না, তাহলে শুনে যাও, আমার 5 বছরের হিসাব শুনে যাও। দেবাদিদেব মহাদেব ধর্মরাজ যম মহারাজকে বলছে, আমরা এই জাগতিক জগতে 365 দিনে এক বছর হয়, আর পিতৃলোকের একদিন। আমাদের পিতামাতা মারা গেলে 365 দিন পর একবার আমরা পিণ্ডদান করি। এই জাগতিক জগতে 365 দিনে সমান পিতৃলোকের একদিন, ঠিক তেমনই সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগে আয়ুষ্কালে হয় এক দিব্য যুগ। এইভাবে 71 দিব্য যুগে হয় এক মন্বন্তর, এইভাবে 14 মন্বন্তর হয় এক কল্প, এক কল্প ব্রহ্মার একদিন। এই একদিনে ব্রহ্মা 10 বার মৃত্যুবরণ করবে, 10 বার জন্মগ্রহণ করবে, তবে হয় শিবের একদিন। এইভাবে এই গণনায় এই সন্তানের বয়স হলো 5 বছর। যমরাজ হিসাব শুনে যাও, তাহলে তুমি এই সন্তানের আত্মা তুমি হরণ করে নিয়ে যাও। যম মহারাজ ষষ্ঠাঙ্গে প্রণতি জানিয়ে বললেন, প্রভু আমি তো আপনার হিসাব জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যম মহারাজ বিদায় হলেন। তখন থেকে ওই সন্তানটির নাম রাখলেন দেবাদিদেব মহাদেব আশুতোষ ভোলানাথ শিবশঙ্কর ঋষি মার্কেন্ডেয়। ওই সন্তানটির নাম রাখলেন ঋষি মার্কেন্ডেয়। আমরা এই শিবরাত্রিতে ভক্ত চরণে যখন আমরা প্রণাম জানাই, প্রণামের মাহাত্ম্য দেখুন। প্রণামের মাহাত্ম্য কি? একে অপরের সঙ্গে যখন প্রণাম করে তখনই ভক্ত বলে আয়ুষ্মান ভবন্তি হো। সন্তান যখন পিতাকে প্রণাম করে, পুত্র যখন মাতাকে প্রণাম করে, পিতা মাতা তখন সন্তানকে বলে দীর্ঘজীবী হও, বেঁচে থাকো বাবা। এই জগতে আমাদের এই দেবাদিদেব মহাদেবের শিক্ষা থেকে আমরা সদা সর্বদা সবাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব, আমরা যেন প্রতিক্ষণে সাধুগুরু বৈষ্ণবকে দেখলে যেন প্রণতি জানাই, প্রত্যেকটি সন্তান যেন পিতা মাতাকে প্রণাম জানায়, আর পিতা মাতাই যেন সে সন্তানকে আশীর্বাদ করেন। আয়ুষ্মান ভবন্তু, আয়ুষ্মান ভবন্তু, আয়ুষ্মান ভবন্তু।